এইরকম মটন কালা ভুনা বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য সবার প্রথম মাটনটাকে ম্যারিনেট করে নিন আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেরেস্তা আর পেঁয়াজ ভাজার তেল দিয়ে। তারপর সেটাকে একটা পাত্রে নিয়ে ভালো করে কষাতে থাকুন। ভালো করে কষানো হয়ে গেলে যখনই দেখবেন এরকম জলটা ছেড়ে দিয়েছে, তখন এটাকে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিন আর প্রায় পাঁচটা থেকে ছটা সিটি দিয়ে এইটটি পার্সেন্ট মতো কুক করে নিন। এবার কালাভুনার মশলাটা বানানোর জন্য লাগছে বেরিগি রেড চিলি, জাবেত্রী, এলাচ, গোটা জিরে, স্টার আনিস, আজওয়াইন, কাবাব চিনি, মৌরি, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ আর কালো এলাচ। ব্যাস, এবারই সবকিছুকে ভালো করে রোস্ট করে নিয়ে পাউডার করে নিন। এবার ফাইনালি কড়াইতে আরেকটু তেল নিয়ে তাতে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিন আর ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিন আদা রসুন বাটা, তাতে কিছু মশলাও যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। তারপর সেটাকে ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করা মটনটা এখানে দিয়ে দিন আর তারই সাথে একটু লেমন জুস দিতে ভুলবেন না। তারপর বানিয়ে রাখা ভাজা মশলা দিয়ে কষালেই দেখবেন মটন কালাভুনা কিন্তু পারফেক্টলি রেডি।